রাজউকের প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে দুদকের আলাদা দুটি মামলায় শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়সহ উনত্রিশ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। আর অবৈধভাবে ইস্টার্ন হাউজিং থেকে ফ্ল্যাট নেওয়ার অভিযোগে শেখ রেহানার মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক সহ তিনজনের বিরুদ্ধে মামলা করেছে দুদক।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে গুলশানের ইস্টার্ন হাউজিং থেকে ফ্ল্যাট নেয়ার অভিযোগ আনা হয়েছে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে। অভিযোগে বলা হয়, রাজউকের দুই আইন উপদেষ্টার যোগসাজশে এই অপরাধ করা হয়। এই ঘটনায় টিউলিপ সহ ওই দুই কর্মকর্তার বিরুদ্ধে মামলা করেছে দুদক। বিকালে সংস্থার কার্যালয়ে সাংবাদিকদের এ তথ্য জানান মহাপরিচালক আক্তার হোসেন।
গুলশানের একটা মূল্যবান ফ্ল্যাট বিনামূল্যে যখন কাউকে ইস্টার্ন হাউজিং দিয়ে থাকেন, অবশ্যই যেই প্রক্রিয়া অনুসরণ করে এটা দেওয়ার কথা ছিল, এটি অ্যাকচুয়ালি রাজউকের লিজকৃত প্রপার্টি, এটা কাউকে নিরানব্বই বছরের জন্য এটা লিজ দেওয়া ছিল, এটা তার আগে হস্তান্তরযোগ্য ছিল না।
এদিকে মঙ্গলবার দুপুরে শেখ হাসিনার বিরুদ্ধে রাজউকের প্লট বরাদ্দের মামলায় দুদকের দেওয়া চার্জশিট আমলে নেন ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত। পলাতক থাকায় তাদের বিরুদ্ধে জারি করা হয় গ্রেপ্তারি পরোয়ানা।
প্রতিবেদন দাখিলের জন্য উনত্রিশে এপ্রিল তারিখ ধার্য আছে এবং নির্ধারিত তারিখে যদি তারা ওই প্রতিবেদনের প্রেক্ষিতে তামিল পরোয়ানা তামিল প্রতিবেদনের প্রেক্ষিতে বিচারিক আদালত এ বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবেন।
এদিকে এক কোটি পঞ্চান্ন লাখ টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে সাবেক হুইপ পঞ্চানন বিশ্বাসের বিরুদ্ধে মামলা করেছে দুদক।
অভিযোগের সাথে সম্পৃক্ত হয়েছেন সেটার বিস্তারিত রয়েছেন।
শাকিল হাসান, যমুনা নিউজ, ঢাকা।